আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আঙ্গুর গাছ কিভাবে রিপোর্টিং করতে হবে। এগুলোতে সবগুলোতে কুশি চলে আসছে এবং শিকড়ও ম্যাচিউরড হয়ে গেছে। এগুলো এখন এই যে 6 6 কালো পলিতে আমরা রিপোর্টিং করব। তো প্রথমত আমরা এই যে মাটি নেব। আমি এখানে মাটি নিয়েছি, মাটির সাথে একটু জৈব সার মিশিয়ে নিয়েছি, নিয়ে এরকম সুন্দর করে মিহি করে নিতে হবে মাটি। এরপরে আমি এর ভিতরে কিছু সরিষার খোলের গুঁড়া দিয়ে দিব। আপনারা বেশিও দিবেন না, কমও দিবেন না, একটু পরিমাণ মতো দিয়ে দিব। এগুলো হচ্ছে একদম পাউডার করা। হ্যাঁ, এতটুকু পরিমাণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটা মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমাদের যে 6 6 পলি আছে, এই পলিতে আমি মাটিগুলো নেব। ভিতরে নিয়ে পলিতে আমি সুন্দর করে মাটিগুলো নেব। হ্যাঁ, আমাদের মাটি ভরা শেষ। এই যে দেখতে পাচ্ছেন, এতটুকু করে মাটি নেব যাতে করে আমাদের গাছটা সুন্দর করে বসে যায়। এই যে এবার এই যে আপনার গাছের যতটুকু মাটি আছে, এই যে লেয়ার, এই লেয়ার পর্যন্তই দেবো, এর থেকে বেশি মাটি দিব না। তো এখন গাছটাকে এর মধ্যে থেকে বের করব। হ্যাঁ, এবার আপনার এরকম দুই আঙ্গুল দিয়ে ধরে নিচে এরকম একটু চাপ দিয়ে এই যে এখান বের আসছে, এই যে শিকড়, মাশাআল্লাহ খুব সুন্দর শিকড় এসে গেছে। এটা হচ্ছে বাইকোনুর জাতের আঙ্গুরের কাটিং। এই যে এবার আমরা সুন্দর করে এখানে বসিয়ে দেব। এই যে এখানে আর একটু মাটি দিয়ে নিব, অনেক নিচু হয়ে যাচ্ছে। সুন্দর করে আপনারা এরকমের হাফ মাটি দিবেন, তারপরে সুন্দর করে এই যে বসিয়ে দিলাম। দিয়ে এবার চারপাশ দিয়ে মাটি দিয়ে ভরে দেবো। হালকা করে হাত দিয়ে চেপে দিব, বেশি না, অল্প করে চাপে দিতে হবে। অল্প করে চেপে দিব।
আপনারা কখনোই এই যে মাটির যে লেয়ার পর্যন্ত থাকবে ওই লেয়ারের উপরে উঠাবেন না, তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে সুন্দর করে প্রয়োজনে লেয়ারটা একটু উঁচুতে রাখবেন, লেয়ারটা একটু উঁচুতে রাখবেন। এই যে এরকম করে আমরা পরপর তিনটে গাছই এরকম করে আপনার প্যাকেজিং করে নেব মাটি দিয়ে সুন্দর করে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কিং জাতের একটি আঙ্গুর। এই যে অস্ট্রেলিয়ান কিং, এটাকে আমরা একইভাবে ছাড়িয়ে নেব। এটাতে যে শিকড় চলে আসছে মাশাআল্লাহ। আমি হচ্ছে এটা 6-6 সাইজের পলিতে রিপোর্টিং করছি। খেয়াল রাখবেন যে আঙ্গুরের যে ডালটা আছে এটা যেন নড়াচড়া না লাগে, একটু সাবধানেই করবেন। আর সুন্দরভাবে এরকম চারপাশটা মাটি দিয়ে দিবেন। আর এই যে এই থাকের উপরে, এই লেয়ারের উপরে মাটি দেওয়া যাবে না, একটু চেপে দিবেন যাতে মাটিটা একদম আলগা না হয়ে থাকে। এটা হচ্ছে বাইকনুর, বাংলাদেশের অন্যতম সেরা একটি জাত। ইনশাআল্লাহ আগামী বছর ফল দেখাবো, দোয়া করবেন। এই যে এটাতেও শিকড় চলে আসছে মাশাআল্লাহ। এটা সুন্দর করে আমি বসিয়ে দেবো, সোজাভাবে বসাবেন, দিয়ে মাটি দিয়ে দেবো।
আপনারা মাটিতে খোল আরও আগে এক সপ্তাহ আগেও দিয়ে রাখতে পারেন, আর দিয়েও রিপোর্টিং করতে পারেন, তাতে তেমন কোনো সমস্যা নাই, কারণ এটা প্রাকৃতিক। অতিরিক্ত দিবেন না, পর্যাপ্ত পরিমাণের থেকে কম দিবেন প্রয়োজনে। যে কোনো কিছু সার বলেন, যে কোনো খাবার গাছের জন্য বেশি দিবেন না, অতিরিক্ত মাঝামাঝি পর্যায়ে একটু কম দিবেন, কিন্তু বেশি দিবেন না। রিপোর্টিং হয়ে গেল, সুন্দর করে রিপোর্টিং করে দিলাম। তিনটে রিপোর্টিং হয়ে গেছে। এই যে রিপোর্টিং কিন্তু শেষ। এবার হচ্ছে পানি দিতে হবে। এবার আপনারা সুন্দর করে পানি দিয়ে একদম এরকম করে ভরে দিবেন, যাতে সব জায়গা প্রত্যেকটা মাটির প্রত্যেকটা জায়গায় পানি পৌঁছে যায়। দিয়ে সুন্দর করে এক জায়গাতে রেখে দেবেন, যেখানে গাছে যাতে আপনার রোদ পায় এবং গাছে যেন আপনার এই ডালগুলো নড়াচড়া না লাগে, সেরকম একটা জায়গায় রেখে দিবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার চারা যখন 1.5 ফুট 2 ফুট হয়ে যাবে বা 2-2.5 ফিট হয়ে যাবে, তখন আপনি মাটিতে বা ছাদের টবে যেখানে রোপণ করবেন রোপণ করে দেবেন।